হাউসে কাউসার হল একটি পবিত্র পানির কূপ, যার পানি অত্যন্ত বিশুদ্ধ, সুমিষ্ট ও পবিত্র। কিয়ামতের দিন এই হাউস মুমিনদের তৃষ্ণা নিবারণের উৎস হবে। যে ব্যক্তি এটি থেকে একবার পান করবে, সে আর কখনো পিপাসার্ত হবে না। এটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উম্মতের জন্য কিয়ামতের দিনে বিশেষ উপহার হিসেবে উপস্থাপিত হবে। সূরা কাউসারে আল্লাহ বলেন, নিশ্চয় আমি আপনাকে কাউসার দান করেছি। সূরা কাউসার আয়াত 1। তাফসির অনুসারে কাউসার শব্দটি বহু অর্থ বহন করে, যার মধ্যে হাউজে কাউসার, জান্নাতের একটি নদী এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উম্মতের জন্য অফুরন্ত নিয়ামত অন্তর্ভুক্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার হাউসের দৈর্ঘ্য এক মাসের পথের সমান। এর পানি দুধের চেয়ে সাদা, সুগন্ধ মিশকের চেয়ে উত্তম এবং পাত্রগুলো আকাশের তারকার মতো। যে এটি থেকে পান করবে সে আর কখনো পিপাসার্ত হবে না। সহিহ বুখারী হাদিস 6581। তিনি আরও বলেন, কিছু লোক আমার হাউসের কাছে আসবে, আমি তাদের চিনব এবং তারাও আমাকে চিনবে, কিন্তু তাদের দূরে সরিয়ে দেওয়া হবে। আমি বলবো, তারা আমার উম্মত। ফেরেশতারা বলবে, আপনি জানেন না, তারা আপনার পরের দ্বীনে নতুন বিষয় আবিষ্কার করেছে। তখন আমি বলবো, যারা আমার পরের দ্বীন বিকৃত করেছে তারা দূর হোক। সহিহ মুসলিম হাদিস 247। সাহাবীরা জিজ্ঞেস করলেন, আল্লাহর রাসূল, আপনি কি আমাদের চিনতে পারবেন? তিনি বললেন, হ্যাঁ, তোমাদের মুখমণ্ডল ও হাত পা অজুর কারণে দীপ্তিমান হবে, এমন চিহ্ন অন্য কোনো উম্মতের হবে না। সহিহ বুখারী হাদিস 6579। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মেরাজের রাতে আমি একটি নহরের তীরে পৌঁছালাম, যার পাড় মণিমুক্ত দ্বারা নির্মিত। এর পানি দুধের চেয়ে সাদা এবং সুগন্ধ মিশকের চেয়ে উত্তম। আমি জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলাম, এটি কি? তিনি বললেন, এটি হাউজে কাউসার, যা আল্লাহ আপনাকে দান করেছেন। তিরমিজি হাদিস 2544। হাউজে কাউসার কিয়ামতের দিন মিজানের আগে বা পরে মুমিনদের জন্য উপস্থাপিত হবে। কিছু হাদিসে এটি জান্নাতের প্রবেশপথে অবস্থিত বলে উল্লেখ রয়েছে। এর দৈর্ঘ্য ও প্রস্থ অত্যন্ত বিশাল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এর দৈর্ঘ্য আদন, ইয়েমেনের এডেন বন্দর থেকে আইলা, আরবের উত্তরাঞ্চলের শহর পর্যন্ত দূরত্বের চেয়েও বেশি এবং প্রশস্ততা এক মাসের পথের সমান। সহিহ বুখারী হাদিস 6581।